নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে নতুন একটা blog নিয়ে দেখো সকাল সকাল চলে আসলাম। আজ রবিবার, ছুটির দিন, ছেলের স্কুল ছুটি, টিফিনের তাড়া নেই, সুতরাং উঠতে তো একটু দেরি হয়েছে, পৌনে আটটার সময় উঠেছি। উঠে দেখো গরম জল খেয়ে নিলাম, খেয়ে চা বসিয়ে দিয়েছি। আর দেখো আজকে জোড়া একই ডালে দুখানা ফুল ফুটেছে এবং এখন গরম পড়ছে তো ফুলগুলো বেশ বড় বড় হচ্ছে। এরপর দেখো চাটা করে নিলাম। আর এই ফুলটা কিন্তু জলের উপরে ভাসিয়েছিলাম শুক্রবার দিনকে। দেখো যেহেতু জলে ভাসানো আছে তো একই রকম আছে। আমি আজকে ভেবেছিলাম ওটাকে চেঞ্জ করব, করে আমার গাছে কুন্দ ফুল ফুটছে, তারপর দেখলাম যে না, কুন্দ ফুলটা থাক, গাছে রয়েছে, আর এই ফুলটা সুন্দরই আছে, যেহেতু জলে রয়েছে তো একদম নষ্ট হয়নি, সেজন্য আর ফেললাম না। এরপর বারান্দায় বসে বসে চাটা খেয়ে নিলাম। আর বেশ হাওয়া চলছে জানো তো, সকাল থেকে হাওয়া চললে আমার ভীষণ ঠান্ডা লাগে একটা। তারপরে চাদরও গায়ে দিয়ে নিয়েছিলাম। একটা চাবি খুঁজে পাচ্ছি না, তিনটে খাট আমি তন্ন তন্ন করে খুঁজলাম। আমার যে আলমারিটা কাঠের মিস্ত্রি আর কি, কাঠের মিস্ত্রিকে দিয়ে দিয়েছিলাম, দিয়ে দিয়েছিলাম মানে উনি দাম দিয়েছিলেন, খুব সামান্য দাম দিয়ে দিয়েছিলেন। আমার হাজব্যান্ড আলমারিটা রাখতে চায়নি, যেহেতু এই ঘরটাকে বলেছে এক্সট্রা কোনো ফার্নিচার থাকবে না, পুরনোই মানে ঘরটা ফাঁকাই থাকবে, যে কারণে আলমারিটাকে দিতে হয়েছিল। এবার সেই আলমারির দুটো সেট আর কি চাবির, আমি যখন উনি নিয়ে গেছেন একটা সেট দিয়েছি আর একটা সেট আমার কাছে ছিল। এবার আমি ওনাকে যেটা দিয়েছিলাম উনি হারিয়ে ফেলেছেন। এবার উনি ফোন করেও বলেছিলেন, তারপর সেদিন এসছিল না, বলছে দিদি আমাকে না ওই চাবিটা আপনি খুঁজে দিন, আমি আপনি যেটা দিয়েছেন সেটা হারিয়ে ফেলেছি। এবার যে কারণে আমি তিনটে খাটেই তন্ন তন্ন করে খুঁজলাম, একটা প্লাস্টিকের মধ্যে আছে, কিন্তু আমি খুঁজেই পাচ্ছি না, তন্ন তন্ন করেও খুঁজে পাচ্ছি না। আর কি বলতো, মানে যে জিনিসটা তুমি খুঁজে পাবে না অথচ জানো তুমি আছে, আমার ঘরেই আছে একদম নিশ্চিত আমি, যেহেতু আমি নিজের হাতে রেখেছি এবং প্লাস্টিকটাও মনে আছে, সাদার মধ্যে একটু গোল গোল লাল লাল ছোপ ছোপ আছে প্লাস্টিকটা, তার মধ্যে মানে কয়েকটা ওই চাবিই আছে বেশিরভাগ, মানে ওর বাবার স্কুটির দুটো চাবি, তার একটা সেট, আলমারির একটা সেট ছিল, তারপর আরও অনেকগুলো জিনিস আছে। কিন্তু জানো তো মাথার মধ্যে না মানে ঘুর পাক খাচ্ছে, অথচ জিনিসটা খুঁজে পাচ্ছি না। ওই যখন খাট দুটোতে হাইড্রোলিক করা হলো তখন তো জিনিসপত্র সব বের করা হয়েছিল, একটু চেঞ্জও হয়ে গেছে, অদল বদল হয়ে গেছে, খুঁজে পাচ্ছি না, অথচ আমি শিওর আমার ঘরেই আছে। তা যাই হোক, সকালে উঠে খাটের মধ্যেও খুঁজলাম, পেলাম না। ওই মাথার মধ্যে ঘুরছে যে কোথায় থাকবে কোথায় থাকবে। এরপর দেখো যেহেতু মিলেটটা ওর বাবা করে নেবে, আমি আর ছেলে রুটি খাবো আর কি। আমি বলেই দিয়েছিলাম, আমার ছেলেকে জিজ্ঞাসা করেছিলাম, তা বললো যে না রুটি খাবে। তা ওর বাবাকে বলেছিলাম তাহলে আমাদের জন্য আর মিলেট ভিজিও না। তা আমি যেহেতু ছেলে একটু দেরিতেই ওঠে, আমি ভাবলাম ঘরটাকে ঝুলটা ঝাড়লাম আগে, হালকা হালকা ঝুল পড়ে, ফ্যান চলছে না, ফ্যান চললে তো তোমার দুদিন বাদে বাদেই ঝাড়তে হয় ঝুলটা, যেহেতু ফ্যান চলছে না তাই ঝুলটা ঝেড়ে ঘরটাকে ঝাড় দিলাম। আর জানলাগুলো তো দেখো একটু বোলাতেই হয় যাতে মাকড়সার জালিটা আর কি না পড়ে। আর দেখেছো কীরকম হাওয়া চলছে, আমি যখন বারান্দায় বসেছিলাম মানে কান কনকন করছিল, মানে আমার কানে যদি হাওয়া লাগে না, বিশ্বাস করো আমার মনে হয় সবথেকে কষ্টের, এরপরেই না গলা ব্যথা হয়ে যাবে। যেই হাওয়া লাগবে গলাটা ব্যথা হবে, গলা খুসখুস করবে, তারপরেই ওই মানে জ্বালা করে ঠান্ডা লেগে যাবে। কালকে পরশু দিনকে অনেকগুলো টবের আর কি রিপোর্টিং করেছিলাম, তা সেগুলোতে ছায়া জায়গাতে রেখেছিলাম। এবার সব টবগুলোকে ওই আটখানা টব আবার এই সাইডে এনেই রাখলাম, কারণ একটু ছায়া জায়গা, কিন্তু ওই পাশটা আবার পরে রোদ আসে, আবার এখানটায় আবার রোদ আসে না। এরপর গাছগুলো শুকিয়ে গেছে, জল দিয়ে নিলাম। এই গরম আসছে মানে দিনে দুবেলা জল। ঘরটা ঝাড় দেওয়ার পরে টুক করে গিয়ে আটাটা মেখে এসেছিলাম। আর ফ্রিজে কুমড়ো ছিল, কুমড়োটা বাইরে বের করে এসেছি, গিয়ে কুমড়ো আলু ভাজা করব আর রুটি করব। এরপর দেখো কুমড়ো আলু ভাজা বসিয়ে দিয়েছি, রুটিটাও করে নিচ্ছি। আর আমার ফোনের যে স্টোরেজ ফুল হয়ে গেছিলো সেটা আমার খেয়াল নেই, আমি জানি ভিডিও হচ্ছে, পরে দেখি আর ভিডিওটা হয়নি। তা যাই হোক, আবার সব ডিলিট করে যেগুলো অনেক এক্সট্রা ছবি আছে সেগুলো ডিলিট করে, ভিডিওগুলো ডিলিট করে তারপর, আর কালকে রাত্রে সুজি করেছিলাম। আমার বলি না যখন যেটা খেতে ইচ্ছা করে আমি আমার মতন বানিয়ে নিই। কালকে ভীষণ সুজি খেতে ইচ্ছা করছিল, ঘি দিয়ে ভেজে কাজু ভেজে কিশমিশ দিয়ে একদম শুকনো করে সুজি করেছিলাম। কালকে রাত্রে আমি রুটি দিয়ে সুজিই খেয়েছিলাম। আর সকালের কুমড়ো আলু ভাজা ছিল, ওর বাবাকেও মিলেটের মধ্যে কুমড়ো আলু ভাজা দিলাম, দিয়ে ওরা আগে খেলো, তারপরে আমি পরে খেয়ে নিলাম। নিয়ে এবার এই ঘরটাকে কাজকর্ম করব। দেখো মানে ক্যামেরাটা, এই যে বলি না যে ক্যামেরা কাজ করার সময় ধরো ক্যামেরাটার দিকে লক্ষ্য করছি না, তখন কিন্তু এরকম অনেক ভিডিও আমার ডিলিট করে দিতে হয়, পুরো ঝাপসা হয়ে যায়, মানে পুরো মানে রোদের দিকে ক্যামেরাটা রয়েছে, পুরো ঝাপসা হয়ে যায়। তা যাই হোক, এরপর ঘরটাকে পুরো ডাস্টিং করে ঘরটাকে ঝাড় দেব। সকালে তো জলখাবার হয়ে গেছে, ওর বাবা চলে গেছে বাজারে, চিকেন আনতে বলেছে, আজকে চিকেন করব আর ফ্রায়েড রাইস করব।
তিন চার দিন ধরে একটা মোচা কেনা রয়েছে, রোজ ভাবি রাত্রিবেলায় সন্ধ্যের পরে যে মোচাটাকে কাটবো, কিন্তু বিশ্বাস করো ওই যে এখন কি করি, মানে পরের দিন যে ভিডিওটা ছাড়বো সেটা আমি আগের দিন রাত্রে কমপ্লিট করে রাখি, যার ফলে সন্ধ্যের থেকে পুরো এডিটিংটা করি, কমপ্লিট করি। করে যখন আমি ভয়েস দিই তখন অনেক রাত, বারোটা সাড়ে বারোটা নাগাদ আমি ভয়েসটা দিয়ে পুরো কমপ্লিট করে রাখি। মানে কি বলো তো, সব রকমভাবে দেখছি, মানে যেদিনকে ভিডিও ছাড়ি, ধরো আমি তো প্রত্যেক দিন সন্ধ্যে সাড়ে সাতটায় ছাড়ি, তার এক ঘন্টা দু ঘন্টা আগেও কোনো কোনো দিন কমপ্লিট করে রেখেছি, আবার এখন আগের দিন রাত্রে কমপ্লিট করে রাখছি। সব রকমভাবে আমি পরীক্ষা নিরীক্ষা করে দেখছি যে ইউটিউবের পলিটিক্সটা কী, ইউটিউবের মধ্যেও একটা রাজনীতি আছে, বুঝেছো, নিয়ম কানুন আছে। এবার তুমি তো সেটা জানতে পারবে না, এবং যারা জানে তারাও তোমাকে জানাবে না। তা যে কারণে সব রকমভাবে চেষ্টা করছি, দেখি তো আগের দিন রাত্রে কমপ্লিট করে দেখি তো আমার ভিউজ বাড়ে কি না, সেটাতেও দেখছি কয়েকদিন ধরে কিন্তু করছি, তাতেও ভিউজ নেই। আবার দু ঘন্টা আগেও করে দেখেছি, তাতেও ভিউজ নেই। সকালবেলাতেও মানে যেদিনকে ধরো সন্ধ্যে সাড়ে সাতটায় ছাড়বো, সকাল সাড়ে সাতটা আটটার মধ্যে পুরো কমপ্লিট করে রেখেছি, ধরো বারো ঘন্টা আগে, তাতেও ভিউজ নেই। তা যাই হোক, ওই বুঝতে বুঝতেই মনে হয় আমার চুল পেকে যাবে। এবার যাই হোক, ও আমি কি বলতো ভাবি না, আমি যদি ভাবি না সত্যি কষ্ট পাবো, কারণ দু বছর হয়ে গেছে, আর রান্নার ভিডিও রান্নার চ্যানেলটা তারও এক বছর আগে, সুতরাং আমার মানে কি বলতো হতাশা এসে যাবে আর কি। তাই এটা তো আমি কি বলতো একটা চ্যালেঞ্জ হিসেবে নিচ্ছি, দেখি না শেষ দেখে ছাড়বো আর কি, কি হয়, সবার যখন হয় আমার কেন হবে না। আর দেখো আমি কখনোই বলবো না যে আমি ভালো ভিডিও বানাই, কিন্তু এটুকু বলবো অনেকের থেকে ভালো ভিডিও বানাই, যাদের আমি দেখেছি কি বাজে এডিটিং, অথচ তাদেরও ভালো ভিউজ আছে, তারা পয়সা পাচ্ছে। আমি পয়সাটা বাদ দিলাম, ভিউজ তো আছে, কিন্তু তাদের থেকে আমি ভালো করি। আমি এক কখনো বলবো না যে আমি সবার থেকে ভালো করি বা খুব ভালো করি, কখনোই না, কিন্তু অনেকের থেকে ভালো করি যাদের ভিডিওতে ভিউজ আছে অথচ খুব বাজে এডিটিং। তা যাই হোক, ওই জন্যে না এটাকে আমি চ্যালেঞ্জ হিসেবে নিয়েছি যে দেখি শেষ দেখে ছাড়বো, দু বছর লাগুক, তিন দু বছর তো হয়ে গেল, তিন বছর, চার বছর, পাঁচ বছর, ততদিন যদি ইউটিউব থাকে। আর যদি ইউটিউব উঠে যায়, আমি তো সেদিনকে বিশ্বাস করো ঘরের মধ্যে একটু নাচানাচি করে নেবো, কারণ যে ওই যে কিছু মানুষ কিচ্ছু না অসভ্যের মতন মানে পোশাক খুলে পয়সা ইনকাম করছে, তাদের রোজগারটা বন্ধ হয়ে যাবে। আমাকে হয়তো শুনে অনেকে স্বার্থপরের মতন ভাবতে পারো, হিংসুটে ভাবতে পারো, তাতে আমার কিচ্ছু যায় আসে না। কিন্তু আমার মনে হয় এই যে নোংরামো করে যারা রোজগার করছে তাদের মানে ওই আয়ের উৎসটা বন্ধ করলেই না ঠিক হয়ে যাবে। এবার করো, কি করে করবে পয়সা রোজগার করো।
তা যাই হোক, যদি কোনো দিন ইউটিউব বন্ধ হয়ে যায়, আমার তো দেখো, হ্যাঁ আমিও দু বছর ধরে পরিশ্রম করেছি, দু বছর কি তারও দেড় বছর আগের থেকে ধরো আমার সাড়ে তিন বছর ধরে ইউটিউবে আমি রয়েছি, হয়তো কোথাও পৌঁছাতে পারিনি, রয়েছি তলানিতে পড়ে রয়েছি, কিন্তু খেটেছি তো, এটা তো অবিশ মানে আমি জোর গলায় বলতে পারবো আমি পরিশ্রম করেছি, কিন্তু আমি রাস্তাটা খুঁজে পাইনি, মানে ওপরে ওঠার, ভালোভাবে ওপরে ওঠার রাস্তাটা কিন্তু আমি খুঁজে পাইনি। আমার ভিডিওর ভিউজ খুব কম, পঞ্চাশ একশো, কিন্তু বিশ্বাস করো আমার এটা ভেবে খুব ভালো লাগে যে যারা আমার ভিডিও দেখে তার মানে আমার মেন্টালিটির সঙ্গে তাদের মেন্টালিটি ম্যাচ করে বলেই দেখে, না হলে আমার ভিডিওতে তো কী আছে বলো। অনেকেই ভাববে ধুর গদধরা ভিডিও দেখায়, কিছুই নেই, এর ভিডিও কেন দেখব। তারা একদিন দেখবে, দুদিন দেখবে, তিন দিন আর দেখবে না। কিন্তু যারা দেখে, রোজ দেখে, আমাকে ভালো ভালো কমেন্ট করে, এবং অনেক কাছের মানুষ আছে যারা কিন্তু দেখে আমায় কমেন্ট করে না, আমার স্কুলের বান্ধবীরাও আছে হয়তো কমেন্ট করে না, কিন্তু আমি জানি দেখে। তা তোমাদের প্রতি আমি অশেষ মানে কৃতজ্ঞ, তোমরা পাশে আছো বলেই আমি ভিডিও করার উৎসাহ পাচ্ছি। আর আমি এইটুকু কথা দিচ্ছি, আমি কিন্তু আঙুল ফুলে কলা গাছ হব না। তাই যদি ইউটিউব থেকে কোনো দিন পয়সা রোজগারও করি, আমি কিন্তু নেইল এক্সটেনশান করে এসে তোমাদের কাছে আঙুল দেখাবো না, বা চুলে কালার করে এসে আমি কাক হয়ে ময়ূর সেজে তোমাদের সামনে নাচানাচি করব না, কারণ আমি ওই পরিবেশে বড় হইনি বা আমার রুচিও ওরকম না। তা প্লিজ তোমরা আমার পাশে থেকো, আমি এরকমই থাকবো। দেখো রান্নাটা কমপ্লিট করেই আমি স্নান করে আসলাম। আর আমি ঠাকুরের বাসন মেজে রেখেছিলাম, ফুল তুলে রেখেছিলাম, ঘরও মুছে রেখেছিলাম, পুজোটা ওর বাবা দিয়ে দিয়েছিল, যেহেতু আমার একটু দেরি হবে। আর সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিলাম প্লেটে, সাজিয়ে গুছিয়ে আমার খাওয়াতেও ভালো লাগে, নিজের খেতেও ভালো লাগে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা like করে আমার চ্যানেলটা subscribe করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।